নমস্কার বন্ধুরা, puspa dir rannaghor তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি খুব ভালো আছো। আজ বেশ কয়েকদিন পর আমি তোমাদের সামনে এলাম। আজ আমি একটা ঢ্যাঁড়সের রেসিপি নিয়ে এসেছি। ঢ্যাঁড়সের ঝাল, ঢ্যাঁড়সের ঝোল অনেক রকমই তোমাদের দেখিয়েছি। আজ আমি এই ঢ্যাঁড়সের ভাপা ভর্তা করব। তার জন্য আমি ঢ্যাঁড়সগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর ঢ্যাঁড়সগুলো দেখো খুব কচি কচি, দেখো ডগগুলো হাত দিলেই ভেঙে যাচ্ছে, কত সুন্দর কচি। এরকম কচি ভেন্ডি এই ভর্তা করার জন্যে লাগবে। প্রথমে গোটা ভেন্ডিগুলো ভালো করে ধুয়ে নিতে হয়। এবার আমি এই ভেন্ডির এই গোড়ার দিকটা আর এই মাথার এই বোটার দিকটা কেটে ফেলে দেব। আর দেখো এই এরকম একটা ফুটো থালা নিয়েছি আমি, যেহেতু ভেন্ডির ভাপা ভর্তা করব যার জন্যে আমি এটাকে ভাপিয়ে নেব। আমি এই ফুটো ছিদ্রওয়ালা থালা নিয়ে এর মধ্যে একটু তেল গুলিয়ে নিয়েছি। এবার আমি কেটে কেটে এর সঙ্গে সাজিয়ে সাজিয়ে রেখে দিচ্ছি। আর এদিকে আমি কড়াইতে জলও বসিয়ে দিয়েছি, জলটা ফুটবে। প্রত্যেকটা ঢ্যাঁড়সের এই মাথা আর এই গোড়ার দিকটা কেটে বাদ দিয়ে দেব। আর এইভাবে ফুটো থালার উপরে রেখে দিচ্ছি। দেখো আমি ভেন্ডিগুলো ভালো করে মাথার দিকটা আর গোড়ার দিকটা কেটে নিয়েছি। আর এখানে দেখো চারটে কাঁচা লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কাগুলোও আমি ভাপিয়ে নেব, এই সাইডে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি আট থেকে দশ আটটা মতন রসুন। রসুনটা আমি ছাড়িয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। রসুনগুলোও আমি এই সাইডে দিয়ে দিচ্ছি, রসুনটাও ভাপিয়ে নেব। দেখো জল ফুটছে, এখানে কোনো স্ট্যান্ডের প্রয়োজন নেই, এইটা আমার বসে যাবে। এই জলটা ফুটছে, এবার আমি এটা বসিয়ে দিলাম। এখন আমি আট থেকে দশ মিনিট এটাকে ভাপিয়ে নেব। আমি একটা ঢাকা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। একদম মিডিয়াম ফ্লেম করে দিচ্ছি, মিডিয়াম ফ্লেমে এটাকে ভাপিয়ে নিতে হবে। দেখো দশ মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকাটা খুলে নিচ্ছি। এবার হাতে করে দেখে নিচ্ছি সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দেখো এই লঙ্কার কালারটাও চেঞ্জ হয়ে গেছে, আমি লঙ্কাটাকে তুলে নিচ্ছি। আমি এখানে চারটে লঙ্কা নিয়েছি, তোমরা তোমাদের ঝাল যেভাবে খাবে সেই বুঝে তোমরা কম বেশি করে নিতে পারো। রসুন গোটাও আমি তুলে নিলাম। দেখো রসুনগুলো সেদ্ধ হয়ে গেছে।
আর ভেন্ডিগুলো দেখো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি গ্যাসটাকে অফ করে দিয়ে এটা আর দু মিনিট ঢাকা দিয়ে রাখছি। ততক্ষণ আমি এখানে দেখো কালো জিরেটা ভেজে নিয়েছি। আর কালো জিরে ভাজতে বেশি টাইম লাগে না, খুব দু সেকেন্ড কি তিন সেকেন্ডের মধ্যেই ভাজা হয়ে যায়। বেশি ভেজে নিলে তেতো লাগবে। এই কালো জিরের সঙ্গে আমি রসুন আর এই যে কাঁচা লঙ্কাগুলো ভাপিয়ে নিলাম, এইগুলো আমি বেটে নেব। আমি একটু শিলে বেটে নিচ্ছি। দেখো রসুন, কাঁচা লঙ্কা, কালো জিরে আমি বেটে নিয়েছি। এখানে আমি একটু সামান্য গোটা কালো জিরে রেখেছি, ধনে পাতা কুচি, এখানে চারটে লঙ্কা কুচি চিড়ে নিয়েছি মাঝখান থেকে, আর পেঁয়াজ কুচি আর টমেটো কুচি। এখন দেখো কিভাবে এই ভর্তাটা বানিয়ে নিচ্ছি। আমি প্রথমে ঢাকাটা খুলে নিচ্ছি। এবার আমি কড়াইটা নামিয়ে নিলাম। এবার আমি গ্যাসটা ধরিয়ে দিচ্ছি। একটা কড়াইও বসিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তিন চামচ মতন আমি তেল, সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা দেখো গরম হয়ে গেছে, কড়াইতে আমি ছড়িয়ে নিচ্ছি তেলটা। এবার দিয়ে দিচ্ছি আমি কালো জিরে, গোটা কয়েক কালো জিরে দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা চেরাগুলো দিয়ে দিলাম। কালো জিরে আর কাঁচা লঙ্কাটা একটু ভালো করে নেড়ে নিলাম। এবার দিয়ে দেবো পেঁয়াজ। আমি এখানে ছোটো সাইজের দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু নেড়ে ভেজে নিলাম। এবার দিয়ে দিচ্ছি ছোটো সাইজের একটা টমেটো কুচিয়ে রেখেছিলাম, টমেটোটা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুনটা দিয়ে দিলাম। এতে করে টমেটোটা সেদ্ধ হয়ে যাবে ভালো করে। দেখো টমেটো আর পেঁয়াজটা আমি খুব ভালো করে ভেজে নিলাম, আর নুনও দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো সামান্য একটু হলুদ, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম।
দেখো ভর্তাটা একটু কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। কালো জিরে, রসুন আর কাঁচা লঙ্কা যে বাটাটি বেটে রেখেছিলাম এটা দিয়ে দিচ্ছি। আর যে কোনো ভর্তাতে কালো জিরে আর রসুন বাটাটা দিতেই হবে, দিলে পরে খেতে খুব ভালো লাগবে। এটাকে দিয়েও ভালো করে পেঁয়াজ টমেটোর সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। যেহেতু আমার কাঁচা লঙ্কা রসুনটা ভাপানো আছে, গন্ধটা বেরোবে না, কাঁচা গন্ধটা চলে যাবে ওতেই। আর দেখো ভেন্ডিগুলো কত সুন্দর সেদ্ধ হয়েছে, একদম ভাপিয়ে কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এই ভেন্ডিগুলো দিয়ে দিচ্ছি। এবার ভেন্ডিগুলো ভালো করে খুন্তির সাহায্যে ভালো করে নেড়ে মিশিয়ে নেবো মশলার সাথে। খুন্তি করে ভালো করে ভেন্ডিগুলোকে মিশিয়ে নিতে হবে ভালো করে। এবার আমি কুচিয়ে রাখা ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। এটা দিলে খেতে খুব টেস্টি হবে। এটা অপশনাল, কেউ না চাইলে না দিতেও পারো। ধনে পাতাটা দিয়েও ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, আমার ভর্তাটা একদম রেডি। এবার আমি নামিয়ে নিচ্ছি। এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্ট, লাইক, শেয়ার করতে ভুলবে না। আর যারা বন্ধুরা এখনও সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেলটাকে, তারা যেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। দেখো বন্ধুরা, কত ঝটপট আমার ভাপা ভেন্ডির ভর্তা হয়ে গেল। তোমরা এইভাবে করে খাবে, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। তাহলে বন্ধুরা এবার আসি, পরের দিন আবার অন্য কোনো নতুন রেসিপি নিয়ে চলে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।